সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাচ্ছি সেই দিনাজপুরের বীরগঞ্জের গোলাপগঞ্জের আদিবাসী মিলন মেলার ঐতিহ্য কিছু ভিডিও চিত্র। এই দৃশ্যে আপনারা দেখছেন সেই আদিবাসীদের একটি মেয়ে কিভাবে এই আধুনিক গানের সাথে তাল মিলিয়ে নৃত্য করছে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। আশা রাখি পুরো ভিডিও জুড়ে দেখবেন এবং সুন্দর একটি কমেন্টস করে যাবেন। আচ্ছা, আদৌ কি আপনি ভাবতে পারছেন যে আসলে এই ডিজিটাল নাচ, এই ডিজিটাল যুগে একটি আদিবাসী মেয়ে তাকে কিভাবে মানিয়ে নিয়েছে? অবশ্যই না। এবং অনেকে বলছেন অবশ্যই হ্যাঁ, এই ডিজিটাল যুগে অবশ্যই কেউ পিছিয়ে থাকবে না, এটাই আমরা প্রত্যাশী। এই হচ্ছে দর্শক আমাদের আদি যুগের মেয়েরা, আদিবাসী মেয়েরা কিভাবে বর্তমান পরিস্থিতিকে সামলাচ্ছে তা এক নজর দেখে নিন।
প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই আদিবাসী মেয়েদের এই ডিজিটাল নাচ বা ডিজিটাল ডান্স, সেটা অবশ্যই সুন্দর একটি কমেন্টস করে জানিয়ে যাবেন। এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দর্শক, আর কথা নয়, আমরা আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি কপিরাইট স্ট্রাইকের কারণেই সম্ভবত এই অডিও পুরোটাই শোনাতে পারছি না। যাক, আপনারা বুঝে নেবেন যে আসলে আধুনিক গানের তালে তালে কীভাবে আদি মেয়েরা নাচতেছে। তো যাই হোক দর্শক, আমরা পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।